পাঁচ দফা ভোট শেষে কে কোথায় দাঁড়িয়ে, এ বলে আমায় দেখ, ও বলে আমায়, যার যার ঢোল শেষে বাজিয়ে চারশো উনত্রিশটি আসনে পাঁচ দফায় ভোট হয়েছে, তার মধ্যে দুই জোটেই পৌঁছে গেছে ছশো আসনের উপরে। আসলে এনডিএ জোটও বলছে তিনশো পার, আবার ইন্ডিয়া জোটও বলছে তিনশো পার। আসলে হচ্ছেটা কি? এখান থেকে সম্পূর্ণভাবে পরিষ্কার ছবি উঠে আসছে যে লড়াই সমানে সমানে হচ্ছে দু হাজার চব্বিশ লোকসভার ভোট। প্রধানমন্ত্রীর চেয়ারে কে বসবেন? আসলে চেয়ারে বসতে হলে পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে মিনিমাম দুশো বাহাত্তরটি আসন প্রয়োজন। আর এইবারের ভোটের মতো সুস্থ স্বাভাবিক ভোট হয়তো বহুদিন হয়নি। সকলেই সাইলেন্স, ভোট দিচ্ছে চলে যাচ্ছে, নেতারা আসছে, মিটিং মিছিল র্যালি সভা করছে, নেতা মন্ত্রী এমনকি গ্রাউন্ড জিরো লেভেলে যারা দলের হয়ে কাজ করে তাদের উজ্জীবিত করছে, আবার যেই চলে যাচ্ছে সেই ভোট নিয়ে আর কথা উঠছে না, সব নিস্তব্ধ। আমার মতে এটাই সঠিক গণতন্ত্রের প্রয়োগ হচ্ছে। আমি এইরকম ভোট প্রথম দেখছি, সাথে বেশ আনন্দিত, সত্যি অসাধারণ ভোট হচ্ছে। তাও এর মধ্যে থেকেও জনগণের আনন্দ উচ্ছ্বাস, মিটিং মিছিল দেখে জনগণ আন্দাজ করে নিচ্ছে কি হতে চলেছে। যাই হোক, পাঁচ দফা শেষে আমার হিসাবে এখনও কেউ কাউকে ছাড়িয়ে বহুদূর যেতে পারেনি, উনিশ কুড়িতে দাঁড়িয়ে আছে। গতবার এনডিএ বা বিজেপি জোট ভারতের উত্তরে খুব ভালো ফল করেছিল, এইবার সেই ফল ধরে রাখা খুব কঠিন ব্যাপার। আবার উত্তরে যে আসন কমতে পারে তার পূরণ কিন্তু ভারতের দক্ষিণের রাজ্যগুলি থেকে জেতার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, পাঁচ দফা ভোট শেষে এখান থেকে এনডিএ জোটের ভোট বাড়ল না ইন্ডিয়া জোটের আসন বাড়ল? আসলে উত্তরে বিজেপির যে পরিস্থিতি তাতে আসন বাড়ার কোনো জায়গা নেই, বাড়লে ভোট বাড়তে পারে। তবে সমীক্ষাতে যা উঠে আসছে, ভোট বৃদ্ধি তো দূরে থাক, আসলে আসন কমতে চলেছে উত্তর থেকে। তাও কোথা থেকে কমছে সে কথাই বলবো আজ, আবার দক্ষিণে কোথা থেকে আসন বাড়তে পারে সে কথাও বলবো। চলুন রাজ্য ধরে ধরে দেখি। প্রথমে আসি মহারাষ্ট্র, এখানে আটচল্লিশটি আসন, আর বর্তমান জোট অনুযায়ী একচল্লিশটি আসন ছিল এনডিএ জোটের হাতে দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ দুই লোকসভাতেই। সাথে ছিল উদ্ধব ঠাকরে। এইবার উদ্ধব ঠাকরের দল প্রায় সম্পূর্ণ ভেঙে এনডিএ জোটে, তবে মানুষ উদ্ধব ঠাকরে ইন্ডিয়া জোটের সাথে। ঠিক একইভাবে শরদ পাওয়ারের এনসিপিও সেই একই পরিস্থিতিতে। এই রকম অবস্থায় মহারাষ্ট্রে আটচল্লিশ আসনের কি হতে চলেছে? পাঁচ দফা শেষে পরিস্থিতিতে যা দেখা যাচ্ছে, মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরেই এখনও ভোটের বড় ফ্যাক্টর। পঞ্চম দফায় এসে ভোট তো শেষ পর্যন্ত গুজরাটি বনাম মারাঠির মতো অবস্থা এসে দাঁড়িয়েছে। এখানে ইন্ডিয়া জোটের এই বছরে বেশ ভালো আসন মিলতে চলেছে। উদ্ধব ঠাকরে আর এনসিপি প্রধান শরদ পাওয়ারের ক্যারিশমাই এখান থেকে ইন্ডিয়া বা কংগ্রেস জোট মোট পঁচিশটি আসন পেতে চলেছে। বাকি তেইশটি আসনের সিংহভাগই বিজেপি জিতবে। এনডিএ শরিক একনাথ শিন্ডে ও অজিত পাওয়ারের এনসিপি মহারাষ্ট্রে ভালো পর্যায়ে নেই এবছরে। তামিলনাড়ু, এখানে এনডিএ জোটে জয়ললিতার পার্টি এডিএমকে না থাকায় এইবার ভোট দুই ভাগে ভাগ হয়েছে। আর বিজেপি পিএমকে জোট হলেও পিএমকের এখানে তেমন কোনো প্রভাব নেই। বিজেপি বর্তমানে তামিলনাড়ুতে সম্পূর্ণভাবে নতুন একটা পার্টির মতো। সে দু হাজার চোদ্দো সালে কন্যাকুমারীর আসনটি জিতলেও বা তারও আগে মাননীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী চেষ্টা চালিয়েও ভোটের শতাংশ কিছুটা বৃদ্ধি পেলেও আবার তা কমে যায় দু হাজার উনিশ সাল আসতে আসতে। তবে এইবার আন্নামালায়ের জোর চেষ্টায় ভোটের শতাংশ বেশ বাড়বে, তবে আসন না আসার চান্স বেশি, অর্থাৎ উনচল্লিশটি আসনই ইন্ডিয়া বা কংগ্রেস জোটের হাতে যেতে চলেছে। কেরালা, নাম তো শোনাই হোগা। এখানে মোদিজি আপ্রাণ চেষ্টা চালিয়েছেন। গতবার ভোটের শতাংশ বেশ বেড়েছে, তবে আসন একটিও বের হয়নি। এইবার দুইটি আসনে ত্রিমুখী লড়াই হয়েছে, জোর টক্কর। তবুও একটি আসনও যদি এখান থেকে আসে সেই দিকে তাকিয়ে রয়েছে এনডিএ বা বিজেপি জোট। এখান থেকে কংগ্রেসের শশী থারুর, রাহুল গান্ধীর গতবার লোকসভায় জিতে সাংসদে এসেছিল, এইবারও কুড়িটি আসনের কুড়িটি আসনই পেতে চলেছে ইন্ডিয়া জোট। রাজস্থান, এখানে পঁচিশটি আসন, এখানে ভোট সম্পন্ন হয়ে গেছে। গতবার পঁচিশে পঁচিশ, তবে এইবার পঁচিশটি আসনের মধ্যে বিজেপি কটি আসন পেতে চলেছে। রাজস্থানে বড় পরিবর্তন হয়েছে। গতবার মুখ্যমন্ত্রী ছিল কংগ্রেসের, তবুও কোনো আসন আসেনি কংগ্রেসের ঝুলিতে। রাজস্থানের ভোট অনুযায়ী মুখ্যমন্ত্রী প্রতি পাঁচ বছর অন্তর বদল হয়, তবে এইভাবে বদল হবে কেউ ভাবতে পারেনি। যাকে ক্ষমতায় আনার জন্য অশোক গেহলটকে হারাতে হলো, সেই রাজস্থানের রানী বসুন্ধরা রাজে মুখ্যমন্ত্রী হতে পারল না। সাথে মুখ্যমন্ত্রী মোহনলাল শর্মা একেবারে নতুন মুখ, যার ফলে রাজস্থানে ওনার এখনও ঠিকঠাক পরিচিতি লাভ হয়নি। ওইদিকে অশোক গেহলট আর সচিন পাইলট দুইজনে একসাথে একযোগে ভোট প্রচার করায় কংগ্রেস মিনিমাম দশটি আসন পেতে চলেছে রাজস্থান থেকে, অর্থাৎ কংগ্রেস জোট দশ, বিজেপি পনেরো। এখান থেকে গুজরাট ছাব্বিশটি আসনে ভোট শেষ, যদিও একটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। তারপরেও অমিত শাহর মতো হেভিওয়েট নেতারা পার্টিসিপেট করছে গুজরাটে। তারপরেও বেশ কয়েকটি আসনে লড়াই হয়েছে, তবে লড়াই শেষ কথা নয়, জয়টা বড় কথা। সেখানে দেখতে গেলে পরিস্থিতি গুজরাটের ছাব্বিশে ছাব্বিশটি আসনে পেতে চলেছে বিজেপি। মধ্যপ্রদেশ, এখানে গতবার উনত্রিশে আঠাশটি আসন পেয়েছিল বিজেপি, এবারেও কি হবে সেই আঠাশটি আসন, না বেড়ে উনত্রিশটি হতে পারে। এখানে যেভাবে ভোট হয়েছে তাতে করে এইবার ভোটের শতাংশ বেশ কিছুটা কম হতে চলেছে বিজেপির। আর পরিস্থিতি যা, তাতে করে চারটি আসন কম হতে চলেছে বিজেপির, অর্থাৎ কংগ্রেস জোট এখান থেকে চারটি আসন পেতে চলেছে। উত্তরাখণ্ড, এখানে পাঁচটি আসন, তবে এইবার পাঁচে পাঁচ আসবে না হয়তো বলে মনে হচ্ছে। হরিদ্বার আসনটি জেতার সম্ভাবনা রয়েছে কংগ্রেস প্রার্থীর। কর্ণাটক, গত লোকসভায় বর্তমান জোট অনুযায়ী অর্থাৎ জেডিএসকে সাথে নিয়ে আটাশটি আসনের মধ্যে সাতাশটি আসনই জয় হয়েছিল বিজেপি। তবে এইবার বিভিন্ন মহলে কান পাতলেই দেখা যাচ্ছে যে গতবারের এই আসন কোনোভাবেই ধরে রাখা সম্ভব নয় এনডিএ জোটের পক্ষে।
আর এখান থেকে বড় ক্ষতির মুখে এনডিএ জোট। মিনিমাম তেরোটি আসন হারতে চলেছে কর্ণাটক থেকে বিজেপি, অর্থাৎ ইন্ডিয়া জোট তেরো, বিজেপি জোট পনেরো হওয়ার সম্ভাবনা রয়েছে আঠাশটি আসনের মধ্যে। গোয়া, এখানে দুটি আসনে ভোট সম্পন্ন হয়েছে, একটি আসন কংগ্রেস, একটি বিজেপি পেতে চলেছে। অন্ধ্রপ্রদেশ, এখানে পঁচিশটি আসন, গতবার কোনো জাতীয় দল এখান থেকে খাতা খুলতে পারেনি। ওয়াইএসআরসিপি একাই পেয়েছিল বাইশটি আসন আর টিডিপি পেয়েছিল তিনটি আসন। এইবার এখানে টিডিপির চন্দ্রবাবু, জনসেনার পবন কল্যাণ ও বিজেপির জোট, যার ফলে বিজেপি খাতা না খুলতে পারলেও এনডিএ জোট মিনিমাম সাতটি আসন জিততে চলেছে অন্ধ্রপ্রদেশ থেকে। কংগ্রেস এখানে এবারেও খাতা খুলতে পারবে না। তেলেঙ্গানা, এখানে গেম বহু চেঞ্জ হয়েছে। গতবারের বড় দল বিআরএস এইবার ভেতর থেকে ভেঙে গেছে, যার ফলে ভোট দুই ভাগে বিভক্ত হয়ে গেছে বিআরএসের। এখানে বর্তমান মুখ্যমন্ত্রী কংগ্রেসের রেবন্ত রেড্ডি বেশ আশাবাদী, যার ফলে সতেরোটি আসনের মধ্যে কংগ্রেস পেতে পারে দশটি আসন, বিজেপি চারটি, বিআরএস দুটি, আইমিম অর্থাৎ আসাদুদ্দিন ওবেসি পেতে পারে একটি আসন। আসাম চোদ্দটি আসন, গতবারের মতোই দেখা যাচ্ছে ফল হতে চলেছে, তবে যা ভাব তাতে বিজেপির একটি আসন কমতে পারে, অর্থাৎ বিজেপি আট, কংগ্রেস চার, অন্যান্যরা দুটি আসন পেতে পারে। পশ্চিম বাংলা পাঁচ দফায় মোট পঁচিশটি আসনে ভোট হয়েছে, যার মধ্যে গতবার উত্তর বাংলায় বিজেপি আশানুরূপ ফল করেছিল, তবে এইবার যেন ভোটের সেই তরঙ্গ বা জোয়ার নেই উত্তর বাংলায়ও, যার জন্য গতবারের বেশ কয়েকটি আসন হাতছাড়া হতে পারে বিজেপির। আবার মালদা, দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা থেকে গতবার অপ্রত্যাশিত ফল হলেও বিজেপির এই লোকসভায় এই সমস্ত জেলায় বড় বড় নেতা বা সাংসদেরাও পতন হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে পঁচিশটি আসনের মধ্যে বঙ্গ বিজেপি বেশ ব্যাকফুটে। উনিশটি আসনে টিএমসি প্রার্থীদের জয় জয়কার দেখা যাচ্ছে, পাঁচটি বিজেপি আর একটি আসনে বাম কংগ্রেস জোটের প্রার্থী জেতার সম্ভাবনা রয়েছে। পরের রাজ্য বিহার, এখানেও যেন এই বছর সেই রকম স্বস্তিতে নেই এনডিএ জোট। সে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সাইলেন্স কিংবা তেজস্বীর হয়ে জনজোয়ার, যার ফলে বিহার থেকে বেশ কয়েকটি আসন হারতে চলেছে বিজেপি। পাঁচ দফায় মোট চব্বিশটি আসনে ভোট হয়েছে, যার মধ্যে কংগ্রেস জোট ভালো ফলের আশা করছে, নটি আসন জিততে পারে আর পনেরোটি আসন এনডিএ বা বিজেপি জোট জেতার সম্ভাবনা রয়েছে বিহার থেকে চব্বিশ আসনের মধ্যে। উত্তরপ্রদেশ পাঁচ দফায় মোট ভোট হয়েছে তিপ্পান্নটি আসনে। এখানে এবার গতবারের লোকসভার ভোটের মতো পরিস্থিতি নেই। বিভিন্ন আসন ও ক্ষেত্রবিশেষে বিভিন্ন ধরনের সমস্যা, সে হতে পারে ঠাকুরদের সমস্যা কিংবা রাজপুতদের সমস্যা, সাথে বেকারের সমস্যা, আর কংগ্রেসের ম্যানিফেস্টোর সাড়ে আট হাজার টাকা মাসে পাওয়ার এই একটা দিক। তবে বিভিন্ন মিটিং মিছিলে যেভাবে জনসমাগম হচ্ছে দুই পক্ষেরই, তাতে করে মনে হচ্ছে শাসক দল তেমন স্বস্তিতে নেই। এখানে এই তিপ্পান্নটি আসনের মধ্যে হাফ হাফ হওয়ার সম্ভাবনা দাঁড়িয়েছে। ছাব্বিশটি আসন ইন্ডিয়া জোটের হাতে যেতে চলেছে, বাকি সাতাশটি আসন এনডিএ জোটের হাতে যেতে চলেছে। ছত্তিশগড় গতবার এগারোটির মধ্যে নটি জিতেছিল বিজেপি, এইবার পরিস্থিতি হয়তো পাঁচটি আসন হাতছাড়া হতে চলেছে বিজেপির।
ঝাড়খণ্ডে ভোট হয়েছে সাত আসনে, যার মধ্যে দুটি পেতে পারে ইন্ডিয়া জোট, বাকি পাঁচটি এনডিএ জোট। উড়িষ্যায় ভোট হয়েছে নয় আসনে, যার মধ্যে দুটি বিজেপি, একটি কংগ্রেস, বাকি ছটি বিজেডি জিততে চলেছে। তাহলে যা পরিস্থিতি দাঁড়ালো তাতে করে ইন্ডিয়া জোটের বা কংগ্রেস জোটের হাতে যেতে পারে প্রথম দফায় পঁয়ষট্টি, দ্বিতীয় দফায় আটচল্লিশ, তৃতীয় দফায় চৌত্রিশ, চতুর্থ দফায় চৌত্রিশ, পঞ্চম দফায় বাইশ, অর্থাৎ মোট দুশো তিনটি আসন। আর বিজেপি বা এনডিএ জোটের হাতে যেতে পারে প্রথম দফায় পঁয়ত্রিশ, দ্বিতীয় দফায় আটত্রিশ, তৃতীয় দফায় সাতান্ন, চতুর্থ দফায় আটত্রিশ, পঞ্চম দফায় তেইশ, অর্থাৎ মোট একশো একানব্বইটি আসন। অর্থাৎ কটি কম থাকছে? মাত্র বারোটি আসন। বারোটি আসনে ইন্ডিয়া জোট এখন বর্তমানে এগিয়ে রয়েছে যা দেখা যাচ্ছে। এবার আপনার মতামত থাকলে আপনি মতামত দিতে পারেন কমেন্ট বক্সে। বাকি পঁয়ত্রিশটি আসনে অন্যান্যরা পেতে চলেছে, অর্থাৎ যা পরিস্থিতি তাতে লড়াই জমে উঠেছে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। আপনার যদি কোনো সুচিন্তিত মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয়জনের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.